হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা, এদিকে মাছ, মাছটা রান্না করব কচু দিয়ে। তো এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজি করে নিয়ে দেবো আর এদিকে চিচিঙ্গাটা ভাজি করে নেব। তো আমি এখন মাছটা ভাজি করে নিচ্ছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা একটু লাল হলে তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখন আমি এতে চিংড়ি মাছটা দিয়ে দেব, দিয়ে একটু ভাজি করে নেব, লাল লাল করে ভেজে নেব। আমার চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এখন আমি এতে মশলাগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি চিচিঙ্গাটা দিয়ে দিব। তো এদিকে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। এতে তেমন জল দিব না, কারণ এর থেকে জলটা বের হবে, বেশি জল দেওয়া যাবে না। তো আমি এখন মাছটা রান্না করব। আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কচুটা দিয়ে দিব। এর মধ্যে আমি কচুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে তারপর জলটা দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছটা দিয়ে দিব।
দিয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। এদিকে আমার রান্নাটা হয়ে আসছে, আমার চিচিঙ্গাটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। এদিকে আমি মাছটা বসিয়ে দিয়েছি। এখন আমি ভেন্ডিটা ভাজি করব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আমি এখন এখানে ভেন্ডিটা দিয়ে দেবো। আজকের মতো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন। এদিকে আমার মাছের তরকারিটাও হয়ে আসছে। এদিকে দিয়ে দিলাম ভেন্ডিটা। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।